আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফিন্যান্স ও Banking প্রথম পত্র। এটা হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর স্টুডেন্টদের জন্য ফিন্যান্স ও Banking প্রথম পত্রের আমাদের আজকের ক্লাস হচ্ছে টু বা দুই নাম্বার ক্লাস। আর আমরা আজকের ক্লাসে আরও দশটি জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে কথা বলবো। তো চলুন আমরা তাহলে শুরু করি আমাদের আজকের ক্লাস। প্রথম যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি কাকে বলে বা সামষ্টিক অর্থনীতির কাঠামো কাকে বলে, what is macro economics. তো আমরা আসলে যারা অর্থনীতি নিয়ে পড়ি আমরা জানি যে অর্থনীতিরই একটা অংশ হচ্ছে কিন্তু ফিন্যান্স বা Finance, এটা অর্থনীতির একটা অংশ ছিল, পরবর্তীতে অর্থনীতি থেকে এটাকে আলাদা করা হয়েছে। এখন কথা এটা না, কথা হচ্ছে যে ম্যাক্রো ইকোনমিক্স আসলে কি। আমরা ওয়ার্ডটা আমরা যখন শুনি তখনই কিন্তু আমাদের মাথার মধ্যে চলে আসে যে ম্যাক্রো তো বলতে আমরা বুঝি হচ্ছে কোনো একটা সম্পূর্ণ বিষয় বা হোল, পুরো বিষয়টা নিয়ে যখন আলোচনা করা হয়, বা কোনো একটা পুরো একটা দেশ নিয়ে আলোচনা করা হয়, দেশের অর্থনীতি নিয়ে যখন আলোচনা করা হয়। তো সেই ক্ষেত্রে আমরা আসলে এখন যদি এই ধরনের প্রশ্ন আসে আমরা আনসার কিভাবে করব? আমরা আনসারটা এভাবে করতে পারি যে সামষ্টিক অর্থনীতি হচ্ছে অর্থনীতির একটি শাখা যা জাতীয় বা আঞ্চলিক অর্থনীতি, সামগ্রিক কর্মদক্ষতা কাঠামো ও আচার আচরণ নিয়ে আলোচনা করে। এরকম একটা সংজ্ঞা আমরা বলতে পারি। অথবা আমরা কি বলতে পারি, সামষ্টিক অর্থনীতি বলতে কোনো বিশেষ ব্যক্তি বা প্রতিষ্ঠান সম্বন্ধে স্বতন্ত্রভাবে আলোচনা না করে দেশের অর্থ ব্যবস্থা সম্পর্কে সামগ্রিকভাবে আলোচনা করাকে বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন যে ম্যাক্রো ইকোনমিক্স কাকে বলে বা সামষ্টিক অর্থনীতি কাকে বলে। এরপরে আমরা দুই নম্বর যে প্রশ্নটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অর্থায়নের কার্যাবলী। এখন অর্থায়নের কার্যাবলীগুলো আসলে কি কি? অর্থায়নের কার্যাবলীগুলো ব্যাপক। তারপর আমরা যেহেতু এটা আমাদের সাধারণ জ্ঞানমূলক প্রশ্ন এক নম্বরের জন্য আসে, তাহলে আমরা এটা কিভাবে বলতে পারি? আমরা এটা বলতে পারি হচ্ছে একটি ফার্মকে বা একটি প্রতিষ্ঠানকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য, অর্থাৎ সম্পদ সর্বাধিকরণের লক্ষ্যে পরিচালিত করার জন্য যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হয় সেগুলোকে অর্থায়নের কার্যাবলী বলে। তার মানে অর্থায়নের কার্যাবলীর ক্ষেত্রে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে যে এখানে কি করে তারা তাদের সম্পদ সর্বাধিকরণের লক্ষ্যে পরিচালিত করার জন্য যেসব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়, তাদের সম্পদকে বৃদ্ধি করার জন্য বা ওয়েলথ ম্যাক্সিমাইজেশন করার জন্য তারা যেসব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিয়ে থাকে বা ডিসিশনগুলো তারা নিয়ে থাকে সেটাকে আমরা বলি হচ্ছে অর্থায়নের কার্যাবলী। এরপরে আমরা তিন নম্বর যেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তহবিল সংগ্রহ কি, what is collection of fund. এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো একটা যে কোনো একটা কাজ আমরা ধরেন করার জন্য আমাদের কিন্তু ফান্ডের দরকার হয়। আপনি কোথাও ঘুরতে যাবেন বন্ধুরা মিলে, আপনাদের কিন্তু আগে একটা প্ল্যানিং থাকে যে কোথায় যাবেন, কত টাকা খরচ হতে পারে এবং কে কত টাকা দিবে বা প্রত্যেকের কাছ থেকে কত টাকা করে কালেক্ট করবেন। তো এই যে যদি নিজেদের কাছে থাকে নিজেরা দিলেন, বাকি টাকাগুলো কার অন্য কোনো প্রতিষ্ঠান থেকে আপনারা নিলেন, বা আপনি নিজে ব্যক্তিগতভাবে ঘুরতে যাবেন, ধরেন আপনার দশ হাজার টাকা আসলো, টোটাল খরচ হবে দশ হাজার টাকা, আপনার কাছে আছে ছয় হাজার টাকা, আপনার আম্মুর কাছ থেকে নিলেন দুই হাজার টাকা বা আব্বুর কাছ থেকে দুই হাজার টাকা, অথবা আপনি কোনো বন্ধুর কাছ থেকে আরও দুই হাজার টাকা ধার করলেন। এই যে আপনি বিভিন্ন সোর্স থেকে টাকাগুলোকে, বিভিন্ন উৎস থেকে আপনি টাকাগুলোকে সংগ্রহ করছেন, এটাকে আমরা বলি হচ্ছে তহবিল সংগ্রহ করা। তো এরকম একটা প্রতিষ্ঠানের কথা চিন্তা করেন না, এখন এই প্রতিষ্ঠানটা কিভাবে তহবিল সংগ্রহ করবে, এটা দেশের কথা চিন্তা করেন না, দেশ কিভাবে তহবিল সংগ্রহ করবে। তাহলে what is collection of fund বা তহবিল সংগ্রহ কি বা তহবিল সংগ্রহ সিদ্ধান্ত কি, এ ধরনের প্রশ্ন যদি আমাদেরকে জ্ঞানমূলকে জিজ্ঞেস করা হয় আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি হচ্ছে বিনিয়োগের জন্য অর্থায়ন কিভাবে হবে বা কোন উৎস থেকে বিনিয়োগ করা হবে তা সিদ্ধান্ত এখানে ঠিক করা হয়। মূলধনের কি পরিমাণ নিজস্ব মূলধন এবং কি পরিমাণ ঋণকৃত মূলধন হবে তার সিদ্ধান্ত করাই হচ্ছে এই সিদ্ধান্তের মূল বিষয়। এটা হচ্ছে একটা সংজ্ঞা। আমরা আবার যেটা বলতে পারি, অথবা আমরা বলতে পারি যে তহবিল সংগ্রহ বলতে তহবিলের বিভিন্ন উৎস নির্ধারণ এবং ওইসব উৎসের সুবিধা অসুবিধা বিশ্লেষণ করে মূলধন সংগ্রহ করাকে বোঝায়। আশা করি বুঝতে পেরেছেন যে আসলে তহবিল সংগ্রহ করা কি। এরপরে যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে বিনিয়োগ সিদ্ধান্ত কি, what is investment decision, it's a most important. এটা কিন্তু খুবই খুব এটা এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে বিনিয়োগ সিদ্ধান্ত কি। আচ্ছা, তো বিনিয়োগ সিদ্ধান্ত কি বা what is investment decision যদি আমাদেরকে বলা হয় যে বিনিয়োগ সিদ্ধান্ত কি, এটা আমরা কিভাবে আনসার করব? আমরা বলবো হচ্ছে কোনো সম্পত্তি বা অ্যাসেট বা প্রকল্প, অর্থাৎ ইংরেজিতে বলা হয় প্রজেক্ট, তে বিনিয়োগ করতে একটা প্রতিষ্ঠানের বা একটা ফার্মের প্রত্যাশিত আয় সর্বাধিক হয় তা নির্ধারণ করাকে বিনিয়োগ সিদ্ধান্ত বলে। আপনি তখনই তো কোথাও বিনিয়োগ করবেন যখন আপনি দেখবেন যে আপনি যে ইনভেস্ট করার পরে বা বিনিয়োগ করার পরে আপনার প্রত্যাশিত আয় কীরকম হচ্ছে বা আপনি যেরকম প্রত্যাশা করছেন সেরকম আপনার টাকা রিটার্ন আসবে কিনা, তারপরেই না গিয়ে আপনি হচ্ছে গিয়ে ওখানে বিনিয়োগ করবেন। সো আমরা বুঝলাম যে বিনিয়োগ সিদ্ধান্ত কি, কোনো সম্পত্তি বা প্রকল্পতে বিনিয়োগ করতে ফার্মের প্রত্যাশিত আয় সর্বাধিক হয় হবে কিনা বা হয় তা নির্ধারণ করাকেই বিনিয়োগ সিদ্ধান্ত বলে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আমরা পাঁচ নাম্বার যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে মূলধন বাজেটিং সিদ্ধান্ত কি, what is capital budgeting, it's a most important question. এবং ক্যাপিটাল বাজেটিং নিয়ে কিন্তু আপনার একটা চ্যাপ্টারই আছে আপনাদের একাদশ দ্বাদশ শ্রেণীতে। একই সাথে আপনি বিবিএ, এমবিএ, সিএ, এসিসিএ যাই পড়েন না কেন, সিপিএ, প্রত্যেকটাতেই কিন্তু আপনাকে ক্যাপিটাল বাজেটিং নিয়ে পড়াশোনা করতে হবে। আশা করি এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবেন যে ক্যাপিটাল বাজেটিং বা মূলধন বাজেটিংটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন যদি বলা হয় যে মূলধন বাজেটিং সিদ্ধান্ত কি, তাহলে আমরা জানি যে মূলধন বাজেটিং বলতে আমরা সাধারণত বুঝি যে দীর্ঘমেয়াদী কোনো প্রজেক্টে ইনভেস্ট ইনভেস্ট বিনিয়োগ করা, এবং সেটা অবশ্যই কিন্তু এক বছরের বেশি সময়ের জন্য। এখন আমরা তাহলে সংজ্ঞাতে কি বলবো? মূলধন বাজেটিং বলতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করাকে বোঝায়। দীর্ঘমেয়াদী কোনো প্রকল্পে বিনিয়োগ করাকে আমরা বলি হচ্ছে মূলধন বাজেটিং। এরপরে আমরা ছয় নম্বর যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থা কি? What is short term or current asset management? এটা কিন্তু আমি বেশ কয়েকটা বলতে দুই তিনটা বোর্ডেই দেখেছিলাম যে এই প্রশ্নটা এসেছে। স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা কি? What is short term or current asset management? এখন কারেন্ট অ্যাসেট বলতে আসলে কি? আমরা যারা আপনারা একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা এখন আছেন, আপনারা কিন্তু সেই নবম দশম শ্রেণীতেও কিন্তু অ্যাকাউন্টিং পড়ে এসেছেন। আপনারা জানেন যে কারেন্ট অ্যাসেট বা চলতি সম্পদগুলো কি। চলতি সম্পদগুলোকে বলা হয় হচ্ছে স্বল্পমেয়াদী সম্পদ। তো এখন আমরা তাহলে সংজ্ঞাটা কি বলতে পারি? আমরা সংজ্ঞায় বলতে পারি হচ্ছে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা বলতে একটি প্রতিষ্ঠানের নগদ অর্থ, মজুত পণ্য, প্রাপ্য বিল ইত্যাদি ব্যবস্থাপনাকে বোঝায়। That means আমরা বলতে পারি যে স্বল্পমেয়াদী সম্পদ ব্যবস্থাপনা বলতে কোনো একটা প্রতিষ্ঠানের নগদ অর্থ, মজুত পণ্য, প্রাপ্য বিল বা আরও আরও যেসব চলতি সম্পদ রয়েছে এগুলোর ব্যবস্থাপনাকে বোঝায়। এরপরে যদি আমাদেরকে বলা হয় সাত নম্বর প্রশ্নে যে তহবিল বন্টন কি, আমরা একটু আগে দেখেছিলাম যে তহবিল কিভাবে সংগ্রহ করতে হয় বা উৎস কি, তহবিলের উৎস। এখন আমরা দেখব হচ্ছে তহবিলের বন্টন কি বা লভ্যাংশ বন্টন সিদ্ধান্ত কি, অথবা যদি বলে what is distribution of fund. তো এখন লভ্যাংশ আমরা আসলে কখন বন্টন করতে হয় বা তহবিল আসলে কখন বন্টন করতে হয়? ফর এক্সাম্পল, আপনি কোনো একটা প্রতিষ্ঠান থেকে আপনি শেয়ার কিনেছেন, আপনি কি চাইবেন? অবশ্যই ওরা প্রফিট করবে এবং প্রফিটের একটা অংশ আপনিও পাবেন, তাই তো? আবার যদি আপনি কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ নেন তাহলে সে কি চাইবে? সে ঋণের বিনিময়ে অবশ্যই আপনার কাছে সুদ চাইবে। যাই হোক, এখন আমরা তাহলে প্রতিষ্ঠানের দৃষ্টিকোণ থেকে যদি আমরা চিন্তা করি তখন কিন্তু ওই প্রতিষ্ঠানকে কিন্তু তাদেরকে টাকাটা দিতে হয়, প্রফিটের একটা অংশ দিতে হয়, তার মানে বন্টন করতে হয়। এখন এটা তো গেল মুখের কথা, কিন্তু আমরা সংজ্ঞায় কিভাবে লিখব? তহবিল বন্টন বলতে আমরা লিখতে পারি হচ্ছে অর্জিত মুনাফার কি পরিমাণ শেয়ার মালিকদের মাঝে বন্টন করা হবে এবং কি পরিমাণ ভবিষ্যৎ বিনিয়োগের জন্য রেখে দিবে, এই ব্যাপারে গৃহীত সিদ্ধান্তকে লভ্যাংশ বন্টন বা লভ্যাংশ সিদ্ধান্ত বলে অথবা তহবিল বন্টন সিদ্ধান্ত বলে। এটা ছাড়াও আমরা আরো একটা সংজ্ঞা এখানে বলতে পারি যে তহবিল বন্টন বলতে অর্জিত মুনাফা হতে শেয়ার মালিকদেরকে লভ্যাংশ, এরপর হচ্ছে ঋণদাতাদের সুদ ও সরকারকে কর প্রদান করাকে বোঝায়। এটা খুবই সহজ এবং ছোট একটি সংজ্ঞা।
এরপরে আমরা আট নম্বরে যে প্রশ্নটা দেখব সেটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি কি, what is macro economics. তো ম্যাক্রো ইকোনমিক্স নিয়ে আমি মনে হয় ইতিমধ্যেই আপনাদেরকে এই ক্লাস বা এর আগের ক্লাস কোথাও আমি বলেছিলাম যে what is macro economics, বা একদম প্রথমেই আমাদের এক নম্বর প্রশ্নটাই ছিল, তো এটা আমি মনে হয় দুইবার লিখে ফেলছি। সামষ্টিক অর্থনীতি কি, what is macro economics, আপনারা হয়তো এখন ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন। এক নম্বর প্রশ্ন যেটা ছিল যে what is macro economics, কোনো বিশেষ ব্যক্তি বা প্রতিষ্ঠান সম্বন্ধে স্বতন্ত্রভাবে আলোচনা না করে দেশের অর্থ ব্যবস্থাপনাকে সম্পর্কে সামগ্রিকভাবে আলোচনা করাকে সামষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্স বলে। সেটা আমরা আগেই জানি যে ম্যাক্রো ইকোনমিক্স একটা দেশের অর্থনীতি নিয়ে আলোচনা করে, পুরো একটা দেশের অর্থনীতি এখানে থাকে। যাই হোক, এগুলো নিয়ে আমরা পরে আরো অনেক কথা বলবো, এখন তো আমরা জাস্ট জ্ঞানমূলক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ঝুঁকি মুনাফার নীতি কি, অথবা ঝুঁকি ও মুনাফা সমন্বয়করণ নীতি কি, what is risk return principle. এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ক নাম্বার প্রশ্নের জন্য বা জ্ঞানমূলক প্রশ্নের জন্য, এবং অনেকবারই কিন্তু এটা এসেছে। ঝুঁকি মুনাফার নীতি কি? এখন ঝুঁকি মুনাফার নীতি যদি আমাদেরকে জিজ্ঞেস করা হয় তাহলে আমরা কি বলবো? আমরা বলবো হচ্ছে একটি বিনিয়োগের ঝুঁকি কত বেশি হবে, বিনিয়োগ হতে প্রত্যাশিত মুনাফার পরিমাণ বেশি হবে, মানে কত বেশি হবে পরিমাণ কত তত বেশি হবে। আচ্ছা যাই হোক, এখানে একটু খেয়াল করেন যে আপনি যদি ঝুঁকি নেন কোনো একটা প্রতিষ্ঠান, ধরেন আপনি এখন আপনার নিজেরই প্রতিষ্ঠান, আপনি যত বেশি রিস্ক নিয়ে কোথাও বিনিয়োগ করবেন তত বেশি কিন্তু আপনার প্রফিট আসবে। এই যে আপনি প্রফিট বৃদ্ধি করার জন্য বা মুনাফা বৃদ্ধি করার জন্য আপনি ঝুঁকি বেশি নিচ্ছেন, তো যত বেশি ঝুঁকি নেবেন প্রফিট তত বেশি পাবেন। তাহলে আমরা বলতে পারি একটি বিনিয়োগের ঝুঁকি যত বেশি হবে বিনিয়োগ হতে প্রত্যাশিত মুনাফার পরিমাণ তত বেশি হবে। এটাই হচ্ছে ঝুঁকি ও মুনাফা সমন্বয়করণ নীতির আচ্ছা মূল কথা। এরপরে আমরা আরেকটা সংজ্ঞা বলতে পারি, ঝুঁকি মুনাফা নীতি বলতে আর্থিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সংগৃহীত বিনিয়োগের ঝুঁকি ও মুনাফার মধ্যে সমন্বয় সাধন করে আর্থিক সিদ্ধান্ত গ্রহণ করাকে বোঝায়। সাধারণত ঝুঁকি বেশি হলে মুনাফা বেশি হয়। এটা যে কথাটা বলছিলাম যে কোথাও ধরেন আপনাকে বললো যে একশো টাকা বিনিয়োগ করলে আপনি দশ টাকা পাবেন। সো এই ক্ষেত্রে আপনার এটা ধরেন আপনার কোনো এবি ব্যাংক অথবা এলসিবি ব্যাংক অথবা এইচএসবি ব্যাংক অথবা ইবিএল ব্যাংক, আপনি একশো টাকা যদি রাখেন ওখানে আপনি দশ টাকা পাচ্ছেন। আবার আপনার কোনো বন্ধু আপনাকে বললো যে আপনি যদি আপনার বন্ধুকেও একশো টাকা দেন সেও আপনাকে দশ টাকা দিবে। তো এই ক্ষেত্রে বিষয়টা কি হলো, দুটো দুই জায়গা থেকে কিন্তু আপনি সমান অর্থ পাচ্ছেন। তো এই ক্ষেত্রে আপনি কোথায় রাখার বিষয়টা চিন্তা করবেন, বন্ধুকে দেওয়ার কথা না ব্যাংকে রাখার কথা? অবশ্যই ব্যাংকে রাখতে চাইবেন, কারণ ব্যাংক থেকে আপনি ব্যাংক যে টাকাটা রাখছেন এটা সিকিউরড, এটাতে ঝুঁকি কম। কিন্তু যদি বন্ধুকে দেন তা সেখানে তো সিকিউরড না, ওটা আপনার বন্ধু আপনার টাকা নিয়ে ভেঙে যেতে পারে, বাট ব্যাংক তো আর ভেঙে যাচ্ছে না, বাট সম্ভব না।
তো এই ক্ষেত্রে আপনার কিন্তু ঝুঁকি এবং এখানে কিন্তু সমান সমান, মুনাফাও সমান সমান। কিন্তু আপনার বন্ধু যদি আপনাকে বলে যে তুমি যদি আমাকে একশো টাকা দাও তাহলে আমি তোমাকে চল্লিশ টাকা দিব বা তিরিশ টাকা দিব, চল্লিশ টাকা অনেক বেশি হয়ে যায়, আমি তোমাকে তিরিশ টাকা দিব। এই ক্ষেত্রে কি হয় বিষয়টা, আপনি কোথায় ব্যাংকে পাচ্ছেন দশ টাকা আর এখানে পাচ্ছেন তিরিশ টাকা, তখন আপনি রিস্ক নিয়ে আপনার বন্ধুকে দিচ্ছেন। এই যে ঝুঁকি নিয়ে টাকাটা দেওয়া, এটাকে আমরা বলি হচ্ছে ঝুঁকি মুনাফার নীতি। এছাড়াও এখানে আরো অনেক বিষয় রয়েছে, এটা ক্যালকুলেশন রয়েছে, আমরা এটা ক্যালকুলেশনের মাধ্যমে এগুলো বের করব। আস্তে আস্তে আমরা সব কিছুই শিখব। এটা তো জাস্ট জ্ঞানমূলক প্রশ্ন, সেজন্য অল্পতে আমরা কথাটা শেষ করলাম। এরপরে হচ্ছে তারল্য ও মুনাফার নীতি কি, বা তারল্য ও মুনাফা অর্জন ক্ষমতার নীতি বলতে তারল্য ক্ষমতার নীতি মধ্যে সম্পর্ক কিরূপ? What is principle of liquidity and profitability. আচ্ছা, তারল্য ও মুনাফার নীতি। এখন তারল্য বলতে আমরা যেটা বুঝি যে ক্যাশ অর্থ, আর মুনাফা তো হচ্ছে আমাদের প্রফিট। এখন তারল্য ও মুনাফার নীতি কি, এক আমরা সংজ্ঞাটা দেখি, তারপর আমরা আরো ডিটেলস কথা বলবো। অধিক পরিমাণ তারল্য বজায় রাখতে মুনাফা কম হবে। সাধারণ বিষয়, যদি আপনি আপনার কাছে ক্যাশ টাকা বেশি রেখে দেন, কোথাও ইনভেস্ট না করে আপনি আপনার ব্যাংকে অথবা আপনি আপনার ড্রয়ারে ক্যাশ টাকা রেখে দেন, তখন কিন্তু আপনার বেশি প্রফিট হচ্ছে না, আপনি কোথাও বিনিয়োগ করেন না, টাকা আসতেছে না। তো সেক্ষেত্রে বলছি কি, অধিক পরিমাণ তারল্য বজায় রাখলে মুনাফা কম হবে। অন্যদিকে অধিক মুনাফা অর্জন করতে হলে তারল্য কমে যাবে। যদি আপনি আবার বেশি টাকা ইনভেস্ট করে দেন তখন আপনার প্রফিট আসবে ঠিকই আছে, কিন্তু আপনার ক্যাশে টাকা কমে যাবে, আপনার প্রয়োজনের সময় কিন্তু আপনার টাকাটা পাচ্ছেন না। তো খুব জটিল একটা বিষয় কিন্তু এটা। তারল্য ও মুনাফা অর্জন এই বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। এটা কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারল্য ও মুনাফার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। তাহলে তারল্য ও মুনাফার নীতি বলতে বোঝায় ব্যবসায়ের প্রতিটি আর্থিক সিদ্ধান্ত এইভাবে গ্রহণ করা উচিত যাতে তারল্য ও মুনাফা উভয়ই বজায় থাকে। এখন মূল মূল কথা যেটা হচ্ছে যে তারল্য বলতে ক্যাশ টাকা আর মুনাফা হচ্ছে প্রফিট। এখন আপনি বেশি প্রফিট করার জন্য বা লাভ করার জন্য আপনি আপনার ক্যাশ টাকা বেশি বিনিয়োগ করে দিয়েছেন মার্কেটে, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করে ফেলছেন, আপনার কাছে ক্যাশ রাখেন নাই। তো আলটিমেটলি কি হলো, আপনার যখন বড় কোনো এখন টাকার দরকার হলো, তো আপনার কাছে তো এখন ক্যাশ টাকা বেশি নাই, আপনি বিনিয়োগ করে ফেলছেন। তাহলে এইটা যেমন আপনার জন্য একটু ঝুঁকি, মানে বিপদের সম্মুখীন হলেন। আবার আপনি নিজের কাছে বেশি টাকা রেখে দিচ্ছেন কিন্তু আপনি বিনিয়োগ করেন নাই, সেক্ষেত্রে আপনার টাকাটা অলস পড়ে আছে। তো এই দুইটার মধ্যে কিন্তু ব্যালেন্স রাখা, এটা কিন্তু ম্যাথ, কিন্তু এটা কিন্তু ম্যাথ আছে, আমরা শিখবো। তো এটার মধ্যে যে ব্যালেন্স রাখতে হয় সেই ব্যালেন্সটাকে আমরা বলি হচ্ছে তারল্য ও মুনাফার নীতি, লিকুইডিটি অ্যান্ড প্রফিটেবিলিটি। এটাকে বলা হয় তারল্য ও মুনাফার নীতি বা principle of liquidity and profitability. আশা করি বুঝতে পেরেছেন। এর মধ্যে দিয়ে আমাদের আজকের দশটা জ্ঞানমূলক প্রশ্ন শেষ হলো। এরপরে আমাদের ক্লাস থ্রি, এটা ছিল আমাদের ক্লাস টু। আর এই প্রত্যেকটা প্রশ্নই কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে আবার ডিসক্রিপশান থেকে এগুলো চেক করে নিতে পারেন যে আপনার কোন প্রশ্নটা দরকার।